সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণকে কেন্দ্র করে আমাদের যে সমস্ত মুসলিম বুদ্ধিজীবী অতিমাত্রায় সুশীলতা দেখাচ্ছেন, তাদেরকে তো কোনোদিন আমরা ভাগওয়া লাভ ট্র্যাপ নিয়ে কথা বলতে শুনি নাই। দর্শক, আপনি যদি আজকে প্রথম এই শব্দটি শুনে থাকেন তাহলে আপনি এটাও জেনে রাখুন যে আপনার বোন অথবা কোনো আপনার আত্মীয় স্বজনের মেয়েকে বাংলাদেশের হিন্দু যুবকেরা ভালোবাসার ফাঁদে ফেলে তাদের সাথে প্রেমের সম্পর্ক তৈরি করে, এরপর তাদের পেটে সন্তান জন্ম দেয়। এমনকি অনেক সময় ভালোবাসার কথা বলে তাদেরকে সীমান্ত পার করে ভারতে নিয়ে ভারতের পতিতালয়গুলোতে বিক্রি করে দিচ্ছে। বাংলাদেশে হিন্দুরা যেখানে সংখ্যালঘু, যেখানে পাশের দেশে ভারতের মুসলমানদের উপর চরম মাত্রায় নির্যাতন হচ্ছে, তারপরেও বাংলাদেশের মুসলমানরা চূড়ান্ত পর্যায়ের সহনশীলতা এবং ধৈর্য দেখাচ্ছে। আর সেই ধৈর্যের এবং সহাবস্থানের সেই সুযোগ নিয়ে বাংলাদেশের হিন্দু যুবকেরা একটা বড় অংশ ঘৃণ গভীর ষড়যন্ত্রের অংশ হিসাবে মুসলিম মেয়েদেরকে টার্গেট করছে, মুসলিম বোনদেরকে টার্গেট করছে। স্কুল, কলেজ এবং বিভিন্ন কর্মক্ষেত্রে যে সমস্ত মুসলিম মেয়েরা আছে তাদের সাথে হিন্দু যুবকেরা প্রেমের এবং ভালোবাসার সম্পর্ক তৈরি করছে। এরপর তাদেরকে গোপনে বা বিভিন্ন উপায়ে ভারতে নিয়ে ভারতের পতিতালয়গুলোতে বিক্রি করে দিচ্ছে। আমি এই মুহূর্তে স্ক্রিনে বিবিসি বাংলার একটি নিউজের সূত্র দেখানোর চেষ্টা করছি। মাত্র পাঁচ দিন আগের ঘটনা যে বাংলাদেশের একটি মেয়েকে বাংলাদেশ থেকে ভারতে পাচার করে দেওয়া হয়েছে। তাকে কলকাতা, মুম্বাই এবং গুজরাটের বিভিন্ন জায়গায় গত কয়েক মাসে দুইশো চব্বিশ বার ধর্ষণ করা হয়েছে একটা মেয়েকে। আপনি কল্পনা করতে পারেন এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে, এবং একটা নয়, দুইটা নয়, শত নয়, হাজার হাজার ঘটনা বাংলাদেশে ঘটছে। আপনি যদি ফেসবুকে সেইভ আওয়ার সিস্টার্স নাম দিয়ে ফেসবুকের কিছু গ্রুপ আপনি সার্চ দেন, সেখানে আপনি বিস্তারিত তথ্য পাবেন কিভাবে দেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের হিন্দুরা গভীর একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে ভারতের হিন্দুদের সাথে আতাত করে মুসলিম মেয়েদেরকে বাংলাদেশ থেকে পাচার করে দিচ্ছে। কোথায় আমরা তো কোনোদিন বাংলাদেশে আজকে যারা সুশীলতা দেখাচ্ছেন সীতাকুণ্ডের মন্দির আর মসজিদ নিয়ে, আপনাকে তো কোনোদিন আপনার স্বজাতি মুসলিম জাতির পক্ষে কথা বলতে দেখি নাই। ভাগওয়া লাভ ট্র্যাপ নিয়ে আপনি কবে কথা বলেছেন? এবং বিশেষ করে বাংলাদেশের হিন্দু যারা, তাদের তো বাংলাদেশের মুসলমানদের প্রতি কৃতজ্ঞ থাকা দরকার ছিল। যেখানে পাশের দেশে সংখ্যালঘু মুসলিমরা নির্যাতিত হচ্ছে, সেখানে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা সর্বোচ্চ সুবিধা পাচ্ছে। বাংলাদেশের হিন্দুদেরকে তো আমরা কোনোদিন দেখি নাই যে ভারতে যখন মুসলিম নির্যাতন হয় সেটার প্রতিবাদ করতে। দর্শক, আপনি যখন এই ভিডিওটি দেখছেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে, দুঃখিত, আপনার পাড়া প্রতিবেশী আশপাশে বন্ধু সমাজের মধ্যেও তো অনেক হিন্দু আছে। আপনি এখন একটু চিন্তা করে দেখেন তো, বিগত এক দেড় বছর ধরে বা এরও লম্বা সময় ধরে আপনি আপনার কোনো কলিগ, সহকর্মী বা প্রতিবেশী কোনো হিন্দুকে দেখেছেন যে ভারতে মুসলিম নির্যাতনের প্রতিবাদ করতে, ফেসবুকে দুই শব্দ লিখতে অথবা প্রকাশ্যে কোনো কথা বলতে? চিন্তা করে দেখেন, আপনি দেখেন নাই। কারণ বাংলাদেশের হিন্দু যারা আছে তারা আমাদের ভালো আচরণ, ভালো ব্যবহারের সুযোগ নিয়ে তারা ধরাকে সরা জ্ঞান করে। তারা এখানে সংখ্যালঘু অধিকার চায়, অথচ ভারতে যে মুসলমানদের সংখ্যালঘু অধিকার নষ্ট হচ্ছে সেটা নিয়ে তাদেরকে আপনি কোনোদিন কথা বলতে শুনবেন না। আচ্ছা, বুঝলাম যে সেখানে সংখ্যালঘুর বিরুদ্ধে কথা বললে সেটা তাদের স্বজাতীয় হিন্দুদের বিরুদ্ধে কথা হয়ে যাবে, কিন্তু ইসরায়েলে যে মুসলিম নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনে ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে নির্যাতন করছে, গাজায় করছে, সেটা তো একটা নিরপেক্ষ বিষয়, সেটা তো ইহুদিরা করছে। কিন্তু বাংলাদেশের হিন্দুদেরকে আপনি দেখেছেন, কয়জন হিন্দুকে আপনি দেখেছেন যে গাজায় মুসলিম নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে? চিন্তা করে দেখেন, আপনি দেখেন নাই। কারণ বাংলাদেশের হিন্দু যারা আছে তাদের মধ্যে একটা বড় অংশ এমন যে শেখ হাসিনার আমলে তারা সুযোগ পেতে পেতে প্রশাসনের আগা থেকে গোড়া পর্যন্ত, পুলিশের আগা থেকে গোড়া পর্যন্ত, বাংলাদেশের সচিবালয়ে অন্তত এক হাজারের উপরে সচিব আসে। কিছুদিন আগে ফেসবুকে এদের বিস্তারিত তালিকা সহ প্রকাশ পেয়েছে যে বাংলাদেশের সচিবালয়ে শত নয় হাজারের উপরে হিন্দু সচিব কাজ করছে। এরা আওয়ামী লীগের আমলে সুযোগ পেতে পেতে ধরাকে সরা জ্ঞান করছে। তারা সংখ্যালঘু হয়ে বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমকে কোণঠাসা করে তারা সংখ্যালঘুরা বাংলাদেশ শাসন করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে সীতাকুণ্ড পাহাড়ের সেই চূড়ায় অথবা সেখানে আশপাশে কোথায় কোন ইকো পার্কে একটা মসজিদ নির্মাণের আলাপ হয়েছে, সেটা নিয়ে সারা ফেসবুক তুল কালাম হয়ে গেছে। কিন্তু আমার আপনার মা বোনকে যে বিগত বছরের পর বছর ধরে ভারতে পাচার করে দিচ্ছে, ভারতের পতিতালয়গুলোতে বিক্রি করে দিচ্ছে, সেটা নিয়ে তো আমরা কোনোদিন কথা বলতে শুনি নাই। যারা ফেসবুকে এখন অতিমাত্রায় সুশীলতা দেখাচ্ছেন, বিশেষ করে আমাদের মুসলিম ভাইয়েরা, আপনারা সুশীলতা দেখানোর পাশাপাশি আপনার মা বোনদেরকে যে ভারতে পাচার করে দেওয়া হয়েছে, পতিতালয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, এখনো করা হচ্ছে। আমার আপনার বোন ভারতের পতিতালয়গুলোতে বন্দী অবস্থায় দিন গুজরান করছে, তাদের কথাও একটু ভাববেন। তাহলে আশা করি আপনি যে নিরপেক্ষতা অবলম্বনের চেষ্টা করছেন, আপনার চেহারাটা অন্তত রক্ষা পাবে।